দুঃখজনক বিষয়, শত শত মানুষ দাঁড়িয়ে থেকে দেখলো, কিন্তু কিছুই বলতে পারলো না। সাংবাদিক তুহিন একা একা অকাতরে এতগুলো মানুষের সামনে দিয়ে সে দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করলো। আমরা তো কোরআন পড়ি না, হাদিস পড়ি না, আমরা কোরআন হাদিস গবেষণার চেষ্টাও করি না। কোরআন কি বলছে, আল্লাহ কি বলছে, এগুলো আমাদের তোয়াক্কা করার কোনো সময় নেই। আমি স্পষ্ট ভাষায় বলছি, পৃথিবীর সব কিছু আপনি করেন, কোরআন অনুযায়ী যদি আপনার জীবন আপনি পরিচালনা না করেন, রাষ্ট্র যদি আপনি পরিচালনা না করেন, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়ে আপনি দেশ সমাজকে আপনি সুস্থ করতে পারবেন না, সুন্দর করতে পারবেন না, সুশৃঙ্খল করতে পারবেন না। পৃথিবীর এই উশৃঙ্খলতা, পৃথিবীর এই উগ্রতাকে রুখে দেওয়ার জন্য একটাই পথ, সেটা হচ্ছে কোরআনের আইন। পৃথিবীতে এই বাংলাদেশে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, তাহলে সব বন্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা কোরআন আমাদেরকে কি বলছে? কোরআন যদি আমাদের মধ্যে থাকতো, আমার সামনে আমার একজন ভাইকে হত্যা করা হবে শত শত মানুষের সামনে, মাত্র চার পাঁচজন মানুষ মিলে একটা জিন্দা মানুষকে হত্যা করে ফেলছে, তাও আবার হকের পক্ষে দাঁড়ানোর কারণে। এটা কিভাবে সম্ভব? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অত্যন্ত দুঃখজনক। আল্লাহ তাআলার আইন আমরা জানি না, আল্লাহর বিধান আমরা পড়ি না। আল্লাহ তাআলা বলছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করো। আমরা নামাজের দাওয়াত ঠিকই দেই, রোজার দাওয়াত ঠিকই দেই, দাঁড়িয়ে রাখার দাওয়াত আমরা ঠিকই দেই, কিন্তু আজকে আমরা ভুলে গেছি তানহাউনা আনিল মুনকারের সেই আয়াত। আজকে আমরা ভুলে গেছি তানহাউনা আনিল মুনকার, এটি যে আমাদের সমাজকে সুন্দর করতে পারে, একে অপরের বন্ধন সৃষ্টি করতে পারে, একে অপরের সহযোগিতার মাধ্যমে একটি সুন্দর সুশীল সমাজ গড়ে তুলতে পারে, এইটি আমাদের ব্রেনের মধ্যে নেই, আমাদের পড়াশোনার মধ্যে নেই, আমাদের জীবনের মধ্যে এটি নেই। যার কারণে আজকে এত উচ্ছৃঙ্খলতা আমরা দেখছি। এখান থেকে যদি আমাদেরকে পরিত্রাণ পেতে হয়, একটাই পথ, সেটা হলো কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, কোরআন অনুযায়ী আমার আপনার জীবন সাজাতে হবে। শত শত মানুষের সামনে একটা মানুষকে হত্যা করে ফেলা হলো, আপনি কিছুই বললেন না। আহা, এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? বাংলাদেশের আইন কতটা দুর্বল হলে, কতটা দুর্বল হলে, আসলে দুর্বল কেন হবে না? মানুষ রচিত আইন কখনোই মানুষের জন্য সবল হতে পারে না। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহর আইনই হচ্ছে একমাত্র মানুষকে সঠিক পথে নিয়ে যেতে পারে। যে ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করেছে, সেই ইঞ্জিন কিভাবে চলবে, কি কি কাজ এই ইঞ্জিনের জন্য প্রয়োজন, কি প্রয়োজন, তেলের প্রয়োজন, মোবিলের প্রয়োজন, কোথায় কি প্রয়োজন, কোথায় কোন নাটটা একটু টাইটের দরকার, একটু ঢিল রাখা দরকার, কোন জিনিসটা প্রয়োজন, কোন জিনিসটা অপ্রয়োজন, সেটা সে ইঞ্জিন যেটা নির্ধারণ করে দিবে সেই অনুযায়ী যদি সেই মেশিনটিকে পরিচালনা করা হয়, মেশিনটা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সুশৃঙ্খল থাকবে। আমরা যদি সেটা না করে সে মেশিন যিনি আবিষ্কার করেছেন, যিনি ইঞ্জিনিয়ার, তার নির্দেশিত মতে যদি আমরা ইঞ্জিনটিকে পরিচালিত না করে নিজে আমরা মাতাব্বরি করি, তাহলে তো ইঞ্জিন বাস্ট হয়ে যাবে, ইঞ্জিন ধ্বংস হয়ে যাবে, ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। সেম আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের পথ চলার পন্থা এই আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ আমাদের ইঞ্জিনিয়ার, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে যদি আমরা চলি, সমাজ সুন্দর হবে, ব্যক্তিগত জীবন সুন্দর হবে, সামাজিক জীবন সুন্দর হবে, অর্থনৈতিক জীবন সুন্দর হবে, আমাদের এই দেশ সুন্দর হয়ে যাবে, সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলার নির্দেশিত পথে মতে যদি আমরা চলি। ভাইরা আমার, দুঃখজনক বিষয়, শত শত মানুষ দাঁড়িয়ে থেকে দেখলো কিন্তু কিছুই বলতে পারলো না। সাংবাদিক তুহিন একা একা অকাতরে এতগুলো মানুষের সামনে দিয়ে সে দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করলো। কি জবাব দিব আল্লাহর কাছে? আমরা কি জবাব দিব আল্লাহর কাছে? হায়াতের কত দাম, কত মূল্য, এই হায়াতের মূল্য আমরা আজকে দিতে জানছি না। সে জায়গায়, সাংবাদিক তুহিনের জায়গায় আগামীকাল আপনাকে থাকতে হবে। আপনি তো প্রতিবাদ করেননি, আপনার সেই হত্যাকাণ্ডের সময় তো মানুষ প্রতিবাদ করবে না, আপনাকেও একা একা চলে যেতে হবে, আপনাকেও একা একা হত্যাকাণ্ডের শিকার হতে হবে। একটু ভাবার বিষয়, চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলার প্রত্যেকটি বিধান, প্রত্যেকটি কথার মধ্যে রয়েছে হিকমা। ফি'লুল হাকিম আউলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ তাআলার কওল হিকমত থেকে খালি নয়, প্রত্যেকটা কথার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম হিকমত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সমাজ সুন্দর করার জন্য, পৃথিবী সুন্দর মতো চলার জন্য আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা আমাদের অক্ষরে অক্ষরে পালন করার দরকার। ভাইরা আমার, আমরা চেষ্টা করি এই জায়গা থেকে আমরা বের হয়ে আসি। আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমার সামনে একজন মানুষকে হত্যা করা হবে, কোশ্চেন কালেও বরদাস্ত করা যায় না। জানি না সে আওয়ামী লীগ কিনা, জানি না সে বিএনপি কিনা, জানি না সে শিবিরের ছাত্র কিনা, জানি না সে ছাত্র দলের কোনো নেতা কিনা, জানি না সে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো ব্যক্তি হোক না কেন, আগে আমাকে রুখতে হবে। তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমাদের প্রশাসন আছে। আর যদি সে অন্যায়কারী হয়, প্রশাসন সেটা শাসন করবে। একজন মানুষ একজন মানুষকে নির্বিচারে হত্যা করে ফেলছে, আমরা কিছুই করতে পারছি না, আমার চোখের সামনে করে ফেলছে। পরিচয়টা পরে জানেন, আগে বাধা দেন, মানুষটার জীবন বাঁচান।
এই জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে, নয়তো আমিও নিরাপদ না, আপনিও নিরাপদ না। আমাদের প্রত্যেকের নিরাপত্তা আমরা নিজেরা যদি নিশ্চিত করতে চাই, আল্লাহর এই আয়াত আমাদেরকে সামনে রেখে আমাদের পথ চলতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। আপনি মানুষকে আদেশ করেন, বাবা হত্যা করা যাবে না, মানুষ মানুষের সাথে অন্যায় করা যাবে না, মানুষকে নির্বিচারে মারা যাবে না, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করা যাবে না। এই নির্দেশগুলো আপনি মানুষকে করুন, আপনি নিজের মধ্যে এটা নিয়ে আসুন। সাথে সাথে তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে আপনি নিষেধ করুন। একটি দুর্ঘটনা আপনি দেখছেন ঘটে যাচ্ছে আপনার চোখের সামনে, আপনার একটি প্রতিবাদ একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারত, কিন্তু আপনি শুধু মুখ না খোলার কারণে, একটু প্রতিবাদ না করার কারণে মানুষটা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, জীবন দিয়ে দিচ্ছে। দুঃখজনক বিষয়, লজ্জাস্কর বিষয় এটি আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। দল মত কিছুই চিনি না, আমরা চিনি আমরা ভাই ভাই, আমরা বাঙালি, একে অপর আমরা প্রত্যেকেই আমরা এক একজন মানুষ, অ্যাজ এ মানুষ আমরা একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করি না ভাই। আপনার দলের পরিচয়টা আপনি পরে নিয়েন, আপনার নেতৃত্বের পরিচয়টা আপনি পরে নিয়েন, এজ এ মানুষ হিসেবে আপনি তার পাশে আগে দাঁড়ান। এটা যদি আমরা করতে না পারি, আপনিও ধ্বংস, আমিও ধ্বংস। আমিও হুমকির মধ্যে আছি, আপনিও হুমকির মধ্যে আছেন। আমার জীবনও বিপন্ন, আপনার জীবনও বিপন্ন। আমার জীবনও শেষ, আপনার জীবনও শেষ। আমার জীবনও নিরাপত্তাহীন, আপনার জীবনও নিরাপত্তাহীন। তাই আসুন কোরআনের এই আয়াতকে সামনে রেখে আমাদের পথ চলার আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ।